Student, welcome back to your channel Master Math with Anup sir. তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা কমার্স এবং আর্টসের ক্যান্ডিডেট ছিলে তাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু যারা সায়েন্সের তাদের পরীক্ষাগুলো এখনও শেষ হয়নি। কারণ এখনও JEE main, JEE advance এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো এখনও বাকি আছে। এরই মধ্যে সকাল সন্ধ্যা উঠতে বসতে সবার মনে একটাই প্রশ্ন মাথার মধ্যে বারবার ঘুরপাক খাচ্ছে যে স্কুল লাইফ তো শেষ হয়ে গেল, 12 পাস করা মানেই স্কুলের গণ্ডি শেষ হয়ে গেল, বয়সটা 18 বছর অনেকের পেরিয়ে গেছে বা 18 বছর বয়সে তারা পদার্পণ করেছ। অনেকে ভাবছো যে বাবা মার বয়স হয়ে গেছে, হয়তো সংসারের দায়িত্ব এবার নিজের হাতেই নিতে হবে, কেননা এই বর্তমান সমাজ ব্যবস্থায় এরপরে আমরা এই কঠিন পরিস্থিতির মধ্যে আমরা কি করব, এই প্রশ্নটা তোমাদের মাথার মধ্যে সব সময় ঘুরে বেড়াচ্ছে। তাই আমি আজকের ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমাদেরকে আমি অন্তত একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা তোমরা নিজেরা দেখবে এবং তোমাদের ভালো জিনিস দেখবে, সকলের মধ্যে শেয়ার করে দিলে সেটা আনন্দ আরও বেশি হয়। তাই এই ভিডিওটা শেয়ার করে দেবে। যদি দেখো যে ভিডিওর কন্টেন্ট খুব ভালো লাগলো তাহলে বন্ধুদের মধ্যে লাইক করবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা, নতুন ছাত্রছাত্রীরা আমার এই চ্যানেলের আসছো তাদেরকে আমি আবার রিকোয়েস্ট করব, অন্তত আমার এই চ্যানেলটিকে, আমার বললে ভুল হবে, তোমাদের এই প্রিয় channel Master Math with Anup sir, এটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। কেন সাবস্ক্রাইব করে রাখবে না, এর পরে তোমরা কি করবে উচ্চ মাধ্যমিক পরে সেই নিয়ে যে একটা তোমাদের চাকরির যে পরীক্ষাগুলো রয়েছে, কি ধরনের পরীক্ষা চাকরির, সেই পরীক্ষাগুলোতে তোমরা কি কীভাবে নিজেকে প্রিপারেশন নেবে, অর্থাৎ এই ধরনের যে পরীক্ষাগুলো রয়েছে, প্রথম পরীক্ষা পিএসসি, খুব সরকারি চাকরি পাওয়ার জন্য একটা ভালো পরীক্ষা। West Bengal police, West Bengal police একটা ভালো পরীক্ষা। আর্মি একটা ভালো পরীক্ষা। এসএসসি স্টাফ সিলেকশন পরীক্ষা একটা ভালো পরীক্ষা। রেল একটা ভালো পরীক্ষা। ডব্লিউবিসিএস একটা ভালো পরীক্ষা। এই ধরনের যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হয় তাতে ম্যাথ অর্থাৎ অঙ্ক এবং রিজনিং আমি প্রত্যেকটা ভিডিও একেবারে শর্টকাট মেথডে, যাকে বলছি ম্যাজিক্যাল ম্যাথ, সেই ম্যাজিক্যাল ম্যাথের আকারে আমি তোমাদের সামনে তুলে ধরব। তোমরা আমার এই ভিডিওগুলো ফলো করলে এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যে ধরনের অঙ্ক বা রিজনিং আসবে তাতে করে তোমরা 100%, 100% বললে ভুল হবে, 200% তোমরা আনসার করে আসতে পারবে এবং সাকসেস হবে। তাই তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে আসছি যে উচ্চ মাধ্যমিক তো শেষ হয়ে গেল, কি করবে, এই হতাশাগুলো কাটানোর জন্য আজকের এই ভিডিওটা। তোমাদের মধ্যে কিছু কোর্স রয়েছে যেগুলোকে আমরা বলবো প্রফেশনাল কোর্স। এই প্রফেশনাল কোর্সগুলো কখন করবে না, যখন তোমাদের একাডেমিক লাইফ শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে ক্লাস 12 পর্যন্ত স্কুল লাইফ, এটাকে আমরা বলছি একাডেমিক লাইফ। একাডেমিক লাইফ শেষ হয়ে যাওয়ার পরেতেই তোমরা এই প্রফেশনাল কোর্সগুলো করতে পারো। এই প্রফেশনাল কোর্স কি, কেন করবে, কি কি কোর্স করবে, কোর্সের শেষে তোমরা কি পাবে তার সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করছি। তোমরা পারলে একটি খাতা পেন নিয়ে এই কোর্সগুলো লিখে নেবে, যাতে করে তোমাদের যে কেরিয়ার তৈরি করতে অর্থাৎ জীবনে সাকসেস হতে ফিনান্সিয়াল যাদের একটু ইকোনমিক্যালি যারা একটু উইক আছো তারা এই কোর্সগুলো করলে খুব তাড়াতাড়ি তোমরা একটা চাকরি পেতে পারবে। তাহলে চলো শুরু করি, কি কি আছে এই প্রফেশনাল কোর্সগুলোর মধ্যে। প্রফেশনাল কোর্সগুলোর মধ্যে রয়েছে, প্রথম আমি লিখছি বিবিএ, একটি ভালো প্রফেশনাল কোর্স।
এই প্রফেশনাল কোর্সে যদি ভর্তি হও তোমাদের কি বেনিফিট হবে সেই সম্পর্কে আমি সমস্ত কোর্সগুলো আগে লিখে নিই, লিখে নেওয়ার পরেতে আমি একে একে আলোচনা করে দেবো। সেকেন্ড রয়েছে বিসিএ, বিসিএ খুব ভালো প্রফেশনাল কোর্স। আর রয়েছে নার্সিং, নার্সিং নার্সিং এটা ছেলেরাও করতে পারো, এখন মেয়েরাও করতে পারো। আর রয়েছে আইটিআই, খুব সুন্দর হাতের কাজ শেখার জন্য একটা প্রফেশনাল কোর্স। ফটোগ্রাফার, ফটোগ্রাফার এটাও একটা প্রফেশনাল কোর্সের মধ্যে পড়ে। অ্যানিমেশন, অ্যানিমেশন একটা ভালো professional course. Computer typing, computer typing এখন বর্তমান সমাজ ব্যবস্থায় যেখানেই যাবে একটা কম্পিউটারের কোর্স করা থাকলে তুমি অনেক বেশি বেনিফিট পাবে, তাই কম্পিউটার টাইপিং একটা প্রফেশনাল কোর্স। জাভা, তোমরা জাভা শিখতে পারো বা আর কি শিখতে পারো, আর বিভিন্ন ফটোগ্রাফার তো আমি লিখেছি। এই ধরনের কোর্সগুলোকে আমরা বলছি প্রফেশনাল কোর্স। এইটা করতে গেলে, এই কোর্সগুলো করতে গেলে প্রত্যেকটা কোর্সের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ কোর্স ফিজ লাগে ঠিকই, কিন্তু এই কোর্সগুলো শেখার পরেতে তোমরা বিভিন্ন কোম্পানিতে গিয়ে তোমরা কি করবে, ইন্টার্নশিপ জব করতে পারবে। ইন্টার্নশিপ জব করার পরেতে যদি তোমরা নিজেকে দক্ষতা যদি তোমরা প্রমাণ করতে পারো, তোমাদের যদি স্কিলটাকে বাড়াতে পারো, তাহলে কি হবে, তোমরা ওই কোম্পানিতেই প্লেসমেন্ট পাবে। প্লেসমেন্ট পেলে কি হবে, তোমরা সেখান থেকে একটা বেশ ভালো পরিমাণে মোটা অঙ্কের একটা প্যাকেজ পাবে। অর্থাৎ বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলোতে যে জবগুলো পাওয়া যায় সেই জবগুলো তোমরা এখান থেকে তোমরা পেতে পারবে। তাই এই প্রফেশনাল কোর্স বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ। এখন বেশিরভাগ স্টুডেন্টই এই প্রফেশনাল কোর্সের দিকে চলে যাচ্ছে, যাতে করে খুব কম সময়ের মধ্যে তারা একটা জায়গায় তারা চাকরি পাচ্ছে এবং তাদের সংসারের হাল তারা ধরতে পারছে। তাই তোমরা চিন্তা করে দেখবে যে এই প্রফেশনাল কোর্সটা তোমরা শিখবে কি শিখবে না। এটা গেল একটা দিক। এর পরে যে দিকটা রয়েছে, তোমাদের মধ্যে অনেকেই হয়তো স্কুলে বিভিন্ন শিক্ষক মহাশয়দের ফলো করেছো যে আমি ওই শিক্ষকের মতো আমিও শিক্ষক হব। অনেক ম্যাডামকে তোমরা ফলো করে রেখেছো যে ওই ম্যাডাম যেমন পড়াচ্ছে আমিও ঠিক সেরকম ধারা আমি স্কুলে পড়াবো, অর্থাৎ মানুষ গড়ার কারিগর হব। শিক্ষকতা যদি পথটাকে বেছে নিতে চাও তাহলে কিন্তু এই প্রফেশনাল কোর্স করলে হবে না। তখন কি করতে হবে না, কখন তোমাদের কলেজের যে কোর্সগুলো আছে সেইগুলো তোমাদের করতে হবে, অর্থাৎ অনার্স করতে হবে, অনার্স কোর্স করতে হবে। পুরোনো দিনে ছিল অনার্স কোর্স, এখন কিন্তু অনার্স কোর্সটা আর নেই। এখন হয়ে গেছে মেজর আর মাইনর, মাইনর আর মেজর এই দুটো কোর্স, একটাকে বলা হচ্ছে পাস কোর্স, একটাকে বলা হচ্ছে অনার্স কোর্স। তোমরা যারা অনার্স করবে তারা এই মেজর কোর্সটাকে বেছে নেবে। তাহলে তোমরা ওই সাবজেক্টে 4 বছরের অনার্স ডিগ্রি কমপ্লিট করবে। অনার্স ডিগ্রি কমপ্লিট করার পরেতে তোমরা কি করবে, বিএড করতে পারো, বিএড, ডিএড এই ধরনের কোর্সগুলো তোমরা করে নিতে পারো। তাতে করে তোমাদের স্কুলের শিক্ষকতা করার জন্য অনেকটাই হেল্প হবে। এরপরে তোমরা মাস্টার ডিগ্রি করবে। মাস্টার ডিগ্রি করার পরেতে আমি বলবো তোমরা কলেজ সার্ভিস কমিশন দেবে, কলেজ সার্ভিস কমিশন দিয়ে দেবে বা তোমরা এসএসসি দিয়ে দেবে। এসএসসি বলতে আমি স্কুল সার্ভিস কমিশন বলছি না, আমি এখানে বলতে চাইছি স্টাফ সিলেকশন কমিশন। এই পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা, অর্থাৎ বিভিন্ন কেন্দ্রীয় সরকারের যে অফিসগুলো রয়েছে সেই অফিসের যে ক্লারিক্যাল পোস্টগুলো খুব ভালো, সেই সমস্ত পোস্টে নিয়োগপত্র এই এসএসসির মাধ্যমে অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নিয়োগ করা হয়। সেই পরীক্ষাগুলোতে তোমরা অ্যাটেন্ড করতে পারবে। তাছাড়া রয়েছে যে বিভিন্ন কেন্দ্রীয় সরকারের যে স্কুলগুলো, কেন্দ্রীয় বিদ্যালয় কেবি রয়েছে, তারপরে জওহর নবোদয় বিদ্যালয় রয়েছে, এই সমস্ত স্কুলগুলোতে যে শিক্ষকগুলোকে নিয়োগ করা হয় তারা এই কোর্সগুলো করলে সেখানে তোমরা চাকরি পেতে পারবে। এগুলো খুবই ভালো পোস্ট, এখানে তোমরা চাকরি করার সুযোগগুলো পেতে পারবে। এরপরে আমি তোমাদের একটা জিনিস বারবার বলছি যে হয়তো কেউ তোমাকে বলে দিয়েছে যে প্রফেশনাল কোর্স করো, বা কেউ তোমাকে বলে দিয়েছে যে কলেজে গিয়ে অনার্স করো, কোনোটাই কিন্তু ঠিক নয়। আমি অনুপ স্যার তোমাদের দায়িত্ব নিয়ে বলছি, কেউ যদি বলে দেয় সেইভাবে তাদের কথা অনুযায়ী তোমরা পড়াশোনা করবে না। তাহলে কি পড়বে? যেটা তোমাদের ভালো লাগে, যেটা তোমাদের পছন্দ, অর্থাৎ ভিতর থেকে, অন্তর থেকে, হার্ট অ্যান্ড সোল যে সাবজেক্টটাকে তোমরা ভালোবাসতে পারবে সেই সাবজেক্ট নিয়েই পড়াশোনা করবে। তাহলে কি হবে? আজকে হয়তো সাফল্য অর্জন করতে না পারলেও আগামী দিনে তোমরা ওইটাতে অনেক বড় হতে পারবে। আর যদি কেউ তোমাদেরকে কোনো একটা সাবজেক্টের বোঝা মাথার মধ্যে চাপিয়ে দেয়, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারছি যে তোমরা জীবনে সেই সাবজেক্টে সাকসেস হতে পারবে না। এটা আগেও হয় নাই, এখনও হচ্ছে না, আগামী দিনেও হবে না। তাহলে ভালোবাসার সাবজেক্ট, ভালো লাগার সাবজেক্টকেই তোমরা পছন্দ করবে। আমি ছাত্রদেরকে বারবার একটাই কথা বলি যে don't follow me but follow my advice. তোমরা আমাকে একদম অনুসরণ করবে না। তাহলে কি করবে না, আমি যে অ্যাডভাইসগুলো দিচ্ছি সেই অ্যাডভাইসগুলো মেনে চলবে এবং তোমরা নিজেরাই তার সিদ্ধান্ত নেবে। অপরের কথা শুনবে কিন্তু সিদ্ধান্ত নেবে নিজে। সিদ্ধান্ত যদি অপরে চাপিয়ে দেয় তোমার উপরে, তাহলে সেই পথ কখনোই ভালো হতে পারে না। আবার তোমাদের বারবার আমি রিকোয়েস্ট করছি, সময় খুব কম, এই অল্প সময়ের মধ্যে জীবনটাকে তৈরি করতে হবে, শিক্ষিত হতে হবে এবং একটা ভালো চাকরি পেতে হবে। তাই সময় নষ্ট করো না, খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিয়ে নাও যে প্রফেশনাল কোর্স করবে না কলেজের কোর্স করবে, কোনটা তোমাদের জন্য সঠিক হবে সেইটা তোমরাই সিদ্ধান্ত নিয়ে নাও। কেননা সময় কখনো থেমে থাকে না, সময় সময়ের মতো এগিয়ে যায়। এই সময়ের সাথে যদি তাল মিলিয়ে চলতে না পারো তাহলে জীবনটা সবসময়তে কী হবে, শূন্যে পরিণত হবে। আর যাদের জীবনটা শূন্য তারা সমাজে কোনো প্রতিষ্ঠিতই হতে পারবে না। আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি আগেও, এখনও দিচ্ছি, আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসব, কম্পিটিশান পরীক্ষার জন্য ভিডিও নিয়ে আসব, আমি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভিডিও নিয়ে আসব। তোমরা আমার চ্যানেলটাকে লক্ষ্য রাখবে, ফলো করবে, দেখবে খুব ভালো ভালো ভিডিও সবসময় তোমাদের আগে পৌঁছে যাবে। আর কিছু বলবো না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Okay, bye bye.